আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস 10 এবং মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ভূগোল। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের ক্লাস 10-এর ফার্স্ট ইউনিট টেস্টের একটি স্কুলের ভূগোলের প্রশ্নপত্র। এর আগে আমি তোমাদের বাংলার দিয়েছি এবং এইভাবে আমি তোমাদের দিতেই থাকব। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। তোমাদের অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক রয়েছে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে, তোমরা অতি অবশ্যই দেখে নিও। সেখানে তোমরা তোমাদের প্রতিটি বিষয়েরই চ্যাপ্টার ওয়াইজ প্লে লিস্ট পেয়ে যাবে এবং প্রতিটি বিষয় প্লে লিস্টে তোমরা যদি যাও সেখানে তোমাদের প্রতিটি অধ্যায়েরই গুরুত্বপূর্ণ এমসিকিউ উত্তরসহ, ছোট প্রশ্ন উত্তরসহ এবং গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলি পেয়ে যাবে। তাহলে এসো আমরা দেখে নিই ভূগোলের প্রশ্নপত্র এবং আলোচনা করি তার এমসিকিউ এর উত্তরগুলি। কয়ের প্রশ্ন, মন্থকূপ দেখা যায় নদীর ঘর্ষণের ক্ষয়ের ফলে, নদীর অবঘর্ষ ক্ষয়ের ফলে, হিমবাহের অবঘর্ষ ক্ষয়ের ফলে এবং হিমবাহের ঘর্ষণ ক্ষয়ের ফলে। সঠিক উত্তর হলো মন্থকূপ দেখা যায় নদীর অবঘর্ষ ক্ষয়ের ফলে। ক্ষয়ের প্রশ্ন, বহির্জাত শক্তির প্রভাবে ওপরের শিলাস্তর অপসৃত হয় ও নিচের শিলাস্তর উন্মুক্ত হলে তাকে বলে ক্ষয়ীভবন, আবহবিকার, নগ্নিভবন, পুঞ্জিত ক্ষয়। সঠিক উত্তর নগ্নিভবন। বায়ু প্রবাহের আড়াআড়ি অবস্থিত বালিয়াড়িগুলিকে বলে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। আমি আর তোমাদের অপশানগুলো বলছি না, তোমরা সঠিক উত্তরগুলি দেখে নাও। ক্ষয়ের প্রশ্ন, পেডিমেন্টের সৃষ্টি হয় বায়ু ও জলের কার্যের ফলে। ম্যাকমোহন লাইনে দেখা যায় ভারত চীন সীমান্তে সিকিমে। চয়ের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ গিরিপথ খরদুংলা দেখা যায় জাস্কার পর্বত শ্রেণীতে। ভৌমজল সংবর্ধন পুরস্কার ঘোষণা করেছে তামিলনাড়ু। উৎপত্তি বৈশিষ্ট্য, উদ্ভিদ ও জলবায়ুর আঞ্চলিক তারতম্য অনুসারে ভারতের মাটিকে ICAR 1953 সালে প্রধান ৮টি ভাগে ভাগ করা হয়েছে। তোমরা প্রশ্নগুলি আরেকবার দেখে নাও এবং তার সঙ্গে উত্তরগুলিও। তোমাদের যে প্রথম অধ্যায় রয়েছে বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ সমূহ, সেই যে অধ্যায় রয়েছে সেই অধ্যায়ের আঁকাগুলো কিন্তু অতি অবশ্যই তোমরা প্র্যাকটিস করো, কারণ সেখানে উত্তর তোমরা যখন লিখবে তখন কিন্তু পাশে তোমরা এঁকে দাও। তোমরা যদি পাশে তোমরা অ্যান্সারটা লিখছো, পাশে এঁকে দিলে কি আঁকলে সেটা নিচে লিখে যদি স্কেল এবং পেন্সিল দিয়ে একটা বক্স করে দাও তাহলে কিন্তু উত্তরের মান অনেক উন্নত হবে।
এরপরে তোমরা দুইয়ের দাগেতে এসএকিউগুলি দেখে নাও। ক্ষয়ের শেষ সীমা কি, ষষ্ঠ ঘাতের সূত্র কি, গ্রাবরেখা কি, গাসি কি, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি কি, বিষ্টদোয়াব কোথায় দেখা যায়, নর্মদা নদীর উৎস ও মোহনা লেখো, বরদইছিলা কি। এগুলো তোমাদের 1 মার্কসের প্রশ্ন এবং প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তিনের দাগে দেখে নাও তোমরা প্রশ্নমান দুইয়ের প্রশ্নগুলি। গিরিখাত ও ক্যানিয়নের দুটি পার্থক্য লেখো। যখন তোমাদের পার্থক্য আসবে অতি অবশ্যই তোমরা বিষয় লিখবে, কোন বিষয়ের উপর পার্থক্য করছো, এবং এখানে গিরিখাত এবং ক্যানিয়ন এবং মাঝখানে আমরা যেভাবে দাগ টেনে করি সেইভাবে কিন্তু তোমরা পার্থক্য লিখবে। পরে প্রশ্ন, জলপ্রপাতের সৃষ্টির দুটি কারণ লেখো। পূর্ব হিমালয়ের শ্রেণীবিভাগ করে বৈশিষ্ট্য লেখো। ভারতের জলবায়ুতে এল নিনো ও লা নিনার প্রভাব কী? এরপরে তোমরা প্রশ্নমান তিনের প্রশ্ন দেখে নাও। প্রথম প্রশ্ন হলো, অশ্বক্ষুরাকৃতির হ্রদ কিভাবে সৃষ্টি হয়? ভারতীয় কৃষিতে জলসেচের প্রধান তিনটি প্রয়োজনীয়তার উল্লেখ করো ও সংক্ষেপে আলোচনা করো। 5 মার্কসের দুটি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির নাম করো ও যে কোনো দুটির চিত্রসহ ব্যাখ্যা দাও। মধ্য ভারতের উদ্যভূমির প্রধান ভূপ্রাকৃতিক বিভাগগুলি আলোচনা করো। তাহলে আজ আমি তোমাদের একটি স্কুলের ফার্স্ট ইউনিট টেস্টের ভূগোলের প্রশ্নপত্র দেখালাম। এর প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, তোমরা অতি অবশ্যই প্রশ্নগুলি রেডি করো।